हाँ हाँ ठीक है ठीक है ठीक है, हाँ ठीक है, आता हूँ। আরে ভাই, কাজ নেই কাজ নেই করে তো সব কারিগরকে দেশে পাঠিয়ে দিলাম, এখন একটা ভালো ব্যাপারী ফোন করে পাঁচশো গ্রাম কাজের অর্ডার দিল, এবার কি করব? তোর হাতে কোনো ভালো কারিগর টারিগর আছে?
আরে ভাই, আমার হাতে এখন কারিগর কোথা থেকে পাবো? তুই এক কাজ কর, তুই কি না অনলাইনে অর্ডার মেরে দি, অনলাইনে এখন কারিগর পাওয়া যায়।
হ্যাঁ শেঠ, আমার বন্ধুর দেখানো একটা অনলাইনে কারিগর লাগিয়েছে, খুব ভালো।
তাই নাকি? এই তাহলে এক্ষুনি একটা কারিগর অর্ডার মার চট করে, আজকেই যেন এসে যাই।
ঠিক আছে লে, এক্ষুনি অর্ডার মেরে দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে কারিগরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি অর্ডার মার, এক্ষুনি অর্ডার মার।
এই অর্ডার মেরে দিয়েছি, চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে।
বলছি দাদা, এখানে কি অনলাইনে কারিগর অর্ডার দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিয়েছিলাম। এসো এসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বাবু, কি কি তোমার ডকুমেন্টস আছে, ডকুমেন্টস গুলো আমাকে জমা দাও।
বলছি শেঠ, আমি যদি সোনা নিয়ে পালিয়ে যাই, তুমি কি আমার ডকুমেন্টস নিয়ে বাল ছিঁড়বে? বলছি শেঠ, তোমার বোম্বে শহরে রুম, গাড়ি, বাড়ি কটা কি আছে?
আরে গাড়ি বাড়ি বলতে এই রাস্তায় যতগুলা বাস চলে সবই তো আমার।
ধুর, আমি তো জানতাম ওইসব বাস সব সরকারের।
আরে ওইগুলা সরকারি বাসই, আমি তোমার সাথে এমনি মজা করছিলাম। আমার এই যে বোম্বে শহরে এই রুমটাই দেখতে পাচ্ছ, এই রুমটাও আমার নয়, এটাও লোকের রুম, আমি ভাড়ায় রয়েছি, তাও আবার দু মাসের ভাড়া বাকি আছে।
দূর মারা, আমি তোমার কাছে কাজ করবো নি।
এই এই তুমি কেন কাজ করবে নি?
এই হ্যাঁ, তোমাকে অর্ডার দিয়ে আনা হয়েছে, তুমি কেন কাজ করবে না কেন?
দূর মারা, তুমি বোম্বে শহরে একদিন কাজ করছো, তুমি মানে একটা গাড়ি বাড়ি কিছু করতে পারো নি, তোমার কাছে কাজ করে আমি কি বাল ছিঁড়বো?
तेजस्वी लोग हैं हमारे।
হ্যাঁ ভাই, এটা তোকে কিন্তু মেনে নিতে হবে, ও তো ঠিক কথাই বলে গেল।
আর কোনো অনলাইন কারিগর থেকে অর্ডার দিতাম না, কাজের অর্ডার আমি নিজে কাজ করবো।